হ্যালো এভরি ওয়ান ইজি লার্নিং বিডি কিছু কিছু নাউন আছে যাদেরকে কাউন্টেবল এবং আনকাউন্টেবল দুটোতেই ব্যবহার করা যায় আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব নয়েজ কাউন্টেবল নাউন আই heard এ হার্টস noise. আমি একটি কর্কশ শব্দ শুনলাম এখানে একটি বলছে এই জন্য এটা কাউন্টেবল নাউন আনকাউন্টেবল নাউনে হবে নয় ক্যান মেক আস এল শব্দ আমাদের অসুস্থ করতে পারে লাইফ কাউন্টেবল নাউন নজরুল হ্যাড অ্যান্ড ইন্টারেস্টিং লাইফ নজরুল একটি আকর্ষণীয় জীবন পেয়েছিল লাইফ আনকাউন্টেবল নাউন লাইফ ইজ শর্ট বার্ট আর্ট লং জীবন স্বল্পস্থায়ী কিন্তু শিল্প বা সৃষ্টি দীর্ঘস্থায়ী কেক কাউন্টেবল নাউন সে বেটে কেক সে একটি কেক তৈরি করেছিল কেক আনকাউন্টেবল নাউন হ্যাপসাম কেক কিছু কেক নাও ওয়াটার কাউন্টেবল নাউন উই আর স্টিল ইন ব্রিটিশ ওয়াটার আমরা তখনও ব্রিটিশ জলসীমায় ছিলাম ওয়াটার আনকাউন্টেবল নাউন ওয়াটার ইজ ইসেন্সিয়াল ফর লাইফ জীবনের জন্য জল অপরিহার্য সল্ট কাউন্টাবল নাউন মিনারেল সল্টস আর ইসেন্সিয়াল ফর আওয়ার বডি আমাদের শরীরের জন্য খনিজ লবণ অনেক উপকারী সল্ট আনকাউন্টাবল নাউন সল্ট ইজ অপটেন্ড ফ্রম মাইন্স লবণ খনি থেকে উত্তোলন করা হয় পেন্টিং কাউন্টাবল নাউন্স দ্যাটস এ নাইস পেন্টিং ওটা একটা সুন্দর ছবি পেন্টিং আনকাউন্টেবল নাউন রিনা ইজ গুড ইন পেন্টিং রিনার ছবি আঁকায় ভালো স্পোর্ট কাউন্টাবল নাউন ফুটবল ইজ এ স্পোর্ট ফুটবল একটি খেলা স্পট আনকাউন্টেবল নাউন ডু ইউ লাইক স্পট তুমি কি খেলাধুলা পছন্দ করো থ্যাংক ইউ অল এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইজি লার্নিং পিটি চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখুন